ছিছি চোখের জলে ভেজাস নে আর মাটি, ছিছি চোখের জলে ভেজাস নে আর মাটি, ছিছি চোখের জলে। এবার কঠিন হয়ে থাক না রে বক্ষ দুয়ার আটি, জোরে বক্ষ দুয়ার আটি, ছিছি চোখের জলে ভেজাস নে আর মাটি, ছিছি চোখের জলে। পরাণটাকে গলিয়ে ফেলে দিস নে রে ভাই পথে ঢেলে মিথ্যে অকাজে। পরাণটাকে গলিয়ে ফেলে দিস নে রে ভাই পথে ঢেলে মিথ্যে অকাজে। ওরে তারে নিয়ে চলবি পারে, তারে নিয়ে চলবি পারে, কতই বাধা কাটি পথের কতই বাধা কাটি, ছিছি চোখের জলে ভেজাস নে আর মাটি, ছিছি চোখের জলে। দেখলেও তোর জলের ধারা ঘরে পরে হাসবে যারা তারা চারদিকে। দেখলেও তোর জলের ধারা ঘরে পরে হাসবে যারা তারা চারদিকে। তাদের দ্বারে গিয়ে কান্না জুড়ি, দ্বারে গিয়ে কান্না জুড়িস, যায় নাকি বুক ফাটি, লাজে যায় নাকি বুক ফাটি, লাজে যায় নাকি বুক ফাটি, ছিছি চোখের জলে। দিনের বেলা জগৎ মাঝে সবাই যখন চলছে কাজে আপন গরবে। দিনের বেলা জগৎ মাঝে সবাই যখন চলছে কাজে আপন গরবে, তোরা পথে ধারে ব্যথা নিয়ে, পথে ধারে ব্যথা নিয়ে করিস ঘাঁটা ঘাঁটি, কেবল করিস ঘাঁটা ঘাঁটি, কেবল করিস ঘাঁটা ঘাঁটি, ছিছি চোখের জলে ভেজাস নে আর মাটি, ছিছি চোখের জলে।
বেলুড় মঠে সন্ন্যাসীদের প্রথম জীবন কীভাবে শুরু হয় সে সেই কথাই বলুন। বেলুড় মঠের সন্ন্যাসীদের সোমেশ্বরানন্দ যে একজন সন্ন্যাসী, তিনি পাটনা আশ্রমে জয়েন করেছেন, করে এবার সেই পাটনা রামকৃষ্ণ মিশনের অভিজ্ঞতা তিনি বর্ণনা করছেন। আরেকটা খুব বড় শিক্ষা দিয়েছিলেন মিশনের রায়পুর আশ্রমের, তখন মধ্যপ্রদেশ, এখন ছত্তিশগড়, অধ্যক্ষ আত্মানন্দ মহারাজ ও জামশেদপুরের বর্তমানে ঝাড়খণ্ড আশ্রমের বিজন মহারাজ। বিজন মহারাজ মাঝে মাঝে পাটনা আশ্রমে আসতেন। প্রথমবারে তাঁকে নিয়ে গিয়েছিলাম গয়া, বোধগয়া, তখন থেকেই ঘনিষ্ঠতা। হাসি খুশি মানুষ, সিংভূম জেলার অনগ্রসর মানুষের জন্য বিশাল কর্মকাণ্ড। এগারোটা স্কুল, পাঁচটা স্বাস্থ্যকেন্দ্র, ছাত্রাবাস, লাইব্রেরি ইত্যাদি। অসাধারণ কর্মদক্ষতা বিজন মহারাজের। টাটা কোম্পানি এবং রাজ্য সরকারও সাহায্য করত আশ্রমকে। আমি ওই আশ্রমে গেছি, জামশেদপুরে ওই রামকৃষ্ণ মিশন আশ্রমে সাতখানা সেন্টার ছিল। পাটনা আশ্রমের লনে বেড়াতে বেড়াতে বিজ্ঞান মহারাজ বলেছিলেন, জীবনটাকে একটা ডাইরেকশন দাও, দিশা দাও, কি করতে চাও জীবনে। একই কথা শুনেছিলাম আত্মানন্দ মহারাজের কাছে। বেদান্ত বলছে প্রতিটি মানুষই ব্রহ্ম, অসীম শক্তির অধিকারী। সব মানুষই জন্মেছে অসীম সম্ভাবনা নিয়ে, কিন্তু এই বিশাল শক্তিকে একটা ডাইরেকশন দিতে হয়, একটা দিকনির্দেশ চাইছি জীবনে। বলেছিলাম এই ডাইরেকশন বা লক্ষ্য সব মানুষের জীবনেই তো থাকে। কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার। না না, এটা তো পেশাগত, কেরিয়ারের ডাইরেকশন নয়। এর মূল উদ্দেশ্য অর্থ উপার্জন। এটা দরকার, কিন্তু মূল লক্ষ্য হতে পারে না। ডাইরেকশানের তাৎপর্য, তুমি কি দিতে চাও পৃথিবীকে, সমাজকে। জীবনের তো একটা উদ্দেশ্য থাকবে। তোমার কথাই ধরো, রামকৃষ্ণ মিশনে যোগ দিয়েছো, চিন্তা করো রামকৃষ্ণ আন্দোলন তোমার অবদান কি হবে। এই ভাব বিপ্লবকে কীভাবে শক্তিশালী করবে তুমি, এইটি হলো ডাইরেকশন বা দিশা। প্রশ্ন করলাম, আপনি কীভাবে এটা করেছেন নিজের জীবনে? আমি চেয়েছিলাম রামকৃষ্ণ বিবেকানন্দের বাণীকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে। বক্তৃতার মাধ্যমে, সমাজসেবার মাধ্যমে ছড়িয়ে দিতে চেয়েছিলাম। শুধু প্রচার নয়, প্রচারের সঙ্গে সঙ্গে উৎসাহী মানুষের সংঘবদ্ধ করে নানা কেন্দ্র তৈরি করে স্থায়ী রূপ দিতে চাইছি, বললেন আত্মানন্দজি। এটা কি আপনি নিজেই ঠিক করেছিলেন?
বলতে পারো, আবার নাও পারা নাও বলা যায়। স্বামী বিবেকানন্দের পত্রাবলীতে দেখবে আমেরিকা থেকে তিনি উৎসাহ দিয়ে চলেছেন গুরুভাইদের, নিজের শিষ্যদের অনুপ্রেরণা দিচ্ছেন, কেন্দ্র পরিচালনা শেখাচ্ছেন তাদের, বারবার বলছেন দিকে দিকে আশ্রম প্রতিষ্ঠা করো, কেন্দ্র তৈরি করো, বলছেন পাশ্চাত্যবাদীদের কাছে শেখো কীভাবে সংগঠনের মাধ্যমে কাজ করতে হয়। স্বামীজি যে আন্দোলন সৃষ্টি করেছেন তার উদ্দেশ্য ও কর্মপন্থা স্পষ্টভাবে লিখে জানাচ্ছেন। গুরুভাইদের, শিষ্যদের, অনুরাগীদের শুধু কাজ করতেই বলছেন না, সেই সঙ্গে একটা ডাইরেকশনও দিচ্ছেন। এই বিষয়টি আমাকে খুবই আকর্ষণ করে। তুমি সাধু হও কি গৃহী হও, একটা তাৎপর্যময় জীবন গড়ে তোলো, একটা মহান উদ্দেশ্য নিয়ে বাঁচো। নিজের জীবনে এই দিশা খুঁজে পেতে নানান পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছিলাম, তার কিছুটা পরিচয় আছে গত অধ্যায়ে, আর এক দিগন্তের পথে। সাধু জীবনের শুরুতে পাটনা আশ্রমে মহারাজদের কাছে অনেক সাহায্য পেয়েছি। এই সঙ্গেই নানা অভিজ্ঞতা। দানাপুর রেল কোম্পানিতে গিয়েছি, পাটনার পরের স্টেশন। সপ্তদীপা লিটল ম্যাগাজিনের সম্পাদক জীবনময় দত্ত নিয়ে গিয়েছিলেন এক বিখ্যাত লেখকের বাড়ি। অমায়িক লোক, সহজ মানুষ, দু আড়াই ঘন্টা ধরে গল্প। কিন্তু তাঁর স্ত্রী আমাদের মতো সাধুদের পছন্দ করেন না। তার মতে সাধু শুধু তপস্যা করবেন আর মাথায় জটা, শরীরে ছাই মাখা। মিশনের সাধুরা এমন নন। তর্ক জুড়ে দিলেন, সাধুরা টেবিল চেয়ারে বসে কেন কাজ করবেন? রাজেন্দ্রনগরে গেছি, আশ্রম থেকে সারা হাঁটা পথ এক অধ্যাপকের সঙ্গে দেখা করতে একটা কাজে। বিশ্ববিদ্যালয়ে ইতিহাস পড়ান, তিনি তো আমার উপর খাপ্পা। ব্রহ্মচারী হয়ে আপনি চশমা পরেছেন কেন? জুতো কেন পায়ে দিয়েছেন? অনেক কষ্টে তার কাছ থেকে নিষ্কৃতি পেলাম।